এবং মজুমদার এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে ওয়্যার স্প্রিং। আমাদের ইলেকট্রিশিয়ান যারা আছে, ইলেকট্রিশিয়ান যে ভাইয়েরা আছে, আপনাদের নিত্যদিনের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোর মধ্যে ওয়্যার স্প্রিং একটা অন্যতম বিষয়। আমরা আগে ঘরের ওয়্যারিং করার জন্য বা বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের যে পাইলিংগুলো, এগুলোর কাজ করার পরে যে ওয়্যারিং করা হয়, ওই ওয়্যারিং এর জন্য আমরা আগে কি করতাম, দেয়াল থেকে ওই পাশে নেওয়ার জন্য বা 10 ফিট, 15 ফিট, 50 ফিট পাইপের ভিতর দিয়ে তার নেওয়ার জন্য আমরা আগে বিভিন্ন ধরনের আলমারির যে স্প্রিংগুলো, নর্মাল যে স্প্রিংগুলো, এগুলো ব্যবহার করতাম। অনেকে কাঠি ইউজ করতাম, বিভিন্ন ধরনের ভাবে অনেকে অনেক ধরনের ভাবে কাজ করতেন। আপনাদের ওই কাজগুলা আরো সহজভাবে, আরো দ্রুততম কাজ করার জন্য আমরা আপনাদের ওই কথাটা চিন্তা করে আমরা চায়না থেকে সরাসরি এই জিনিসগুলো ইম্পোর্ট করছি। এই যেগুলো দুই তিনটা কোয়ালিটি হয়, আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল আছে, সবগুলো তো আর এই একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা আমাদের পেজে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সবকিছু আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এটার মধ্যে হচ্ছে এই যে একটা, আর এই হচ্ছে একটা, এগুলোর মধ্যে সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল, 5 থেকে 50 পর্যন্ত। আর আরো উপরে চাইলে আরো উপরে আছে, এগুলো আপনার যদি চান আমরা ছবি দিতে পারবো, সমস্যা নেই। সর্বনিম্ন যেগুলো 5, 10, 15, 20, 30, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল। আর এই জিনিসগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে, একটা হচ্ছে এই কালার আর হচ্ছে এই কালার, সবগুলো আমাদের কাছে আছে। এগুলো প্রাইসগুলো আমি এখন সীমিত আকারে বলতেছি। এগুলো 5 মিটার যেটা হচ্ছে আপনার 450 টাকা 5 মিটারটা, আর যদি আপনার 10 মিটার নেন 900 টাকা। এরকম ভাবে বাড়বেন, রেট বাড়বে, কোয়ালিটি বাড়বে, রেট বাড়বে। আর কোয়ালিটি যদি নর্মালের মধ্যে নেন, নর্মালের মধ্যে আমাদের কাছে আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে হানিফ ফ্লাইওভার থেকে একটু সামনে আসবেন, 5 মিনিট হাঁটলে, 2 মিনিট হাঁটলে আমাদের নবাবপুর রোডে ঢুকবেন, ঢুকার পরে সামনে ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের দোকান। আমাদের লোকেশনটা আমরা আপনাকে দিয়ে দিব। আর তাও যদি আমাদের দোকান বের করতে আপনাদের অসুবিধা হয়, আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।